আল্লাহর 99টি নামের মধ্যে এই দুইটি নাম অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী নাম। এই দুইটি নাম চলতে ফিরতে, উঠতে বসতে, মহিলা মা বোনেরা রান্না বান্না করার সময় অথবা নামাজের সালাম ফিরিয়ে এই দুইটি নামের জিকির যদি করতে পারেন, আপনাদের সকল হাজত আল্লাহ পূরণ করবেন। আপনারা চাওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাগুলো পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আলিমুম বিযাতিস সুদূর, বান্দার অন্তরের সব খবর জানি এবং দেখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর 99টি নাম আছে। এই নাম ধরে ধরে যারা ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল হাজত আল্লাহ পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুন্দর সুন্দর নাম ধরে ডাকার ব্যাপারে কোরআন আল্লাহ কি নির্দেশনা দিয়েছেন শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার সুন্দর সুন্দর নাম সমূহ আসমাউল হুসনাগুলা ধরে ধরে নামগুলা ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব, তোমাদের সকল প্রয়োজন আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। আল্লাহ তাআলা 99টি নাম আছে। এই নামগুলা যদি কেউ মুখস্থ করে, বুখারীতে এসেছে হাদিসটি, আল্লাহ রাসূল বললেন, আল্লাহ 99টি নাম যদি কারো মুখস্থ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই নামের বরকতে তাদেরকে মাফ করে দিবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দিবেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলার 99টি নাম যদি আপনার মুখস্থ থাকে। আল্লাহর কত সুন্দর নাম, সবচেয়ে সেরা নাম হচ্ছে আল্লাহ। তারপরে আছে সিফাতি নাম, সুন্দর নামের মধ্যে রহমান, রহিম, হাইয়ু, কাইয়ুম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, গফুর, সাত্তারুল উয়ুব। সুন্দর সুন্দর আল্লাহ তাআলার নাম আছে। আপনার যদি রিজিকের প্রয়োজন হয়, যদি আপনি অভাবে থাকেন, তাহলে আপনি পড়বেন ইয়া রাজ্জাক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর কাছে দয়া চান, রহম চান, তাহলে ডাকেন আল্লাহকে ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহকে রহমান রহিম ধরে ডাক দিলে আল্লাহর কুদরতি রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম নাজিল করবেন, সুবহানাল্লাহ। আপনি যদি বিপদে পড়ে থাকেন, মুসিবতে পড়ে থাকেন, আল্লাহকে ডাকেন ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম। আপনি যদি গুনাহ করে ফেলেন, ভুল করে ফেলেন, আল্লাহকে ডাকেন ইয়া গফুর, ইয়া গফুরুর রহিম, ইয়া গফুরুর রহিম। এই নামগুলা ধরে ধরে ডাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি নিয়ামত লাভ করবেন। এত পরিমাণে নিয়ামত পাবেন যা আপনি কল্পনাও কোনোদিন করতে পারবেন না, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের যে দুইটি নামের কথা বললাম, 99টি নামের মধ্যে শ্রেষ্ঠ দুইটি নাম, হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে সব সময় এই নামের জিকির করবেন, কপাল খুলে যাবে। এক নাম্বার হচ্ছে ইয়া হান্নান, ইয়া হান্নান অর্থ হচ্ছে অধিক স্নেহশীল, সুবহানাল্লাহ। ইয়া হান্নান অধিক স্নেহশীল, অধিক স্নেহশীল। আপনাকে আল্লাহ রহম করবেন, দয়া করবেন, তিনি হচ্ছেন আল্লাহ। আরেক দুই নাম্বার যে নামটি হলো ইয়া মান্নান, ইয়া মান্নান, এই নামের অর্থ হচ্ছে অধিক দাতা, অধিক দাতা, যিনি অধিক পরিমাণে বান্দাকে দেন, রিজিক দেন, হায়াত দেন, সম্পদ দেন, সম্মান দেন। এই দুইটি নামের জিকির করবেন, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান। এই নামের জিকিরগুলা বেশি বেশি করে পাঠ করবেন, জিকির করবেন। আগের দিনের মুরব্বীরা এই আল্লাহর সুন্দর নামগুলা নিয়ে তারা জিকির করতেন। আমি কার থেকে শুনেছি? আমার এক মুসল্লি ছিল, ওই মুসল্লি নামাজের পরে এক একে তিনি বসে বসে জিকিরগুলা করতেন। আমার খুব ভালো লাগতো। তাদের অন্তর ছিল পরিষ্কার। আগের দিনের যারা মুরব্বী আছে, হিংসা বিদ্বেষ ছিল না। তারা তাদের টাকা পয়সা অর্থবিত্ত তাদের কম ছিল, কিন্তু হৃদয়টা ছিল পরিষ্কার। আল্লাহকে ডাকার সাথে সাথে তাদের ডাক কবুল করত। তারা জিকির করতো এইভাবে, ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, ইয়া জলিল জব্বর নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, ইয়া রহিম রহমান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, ইয়া খালিক মালিক নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। এই নামের জিকির করবেন, জিকির করলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন কিভাবে? আর আমরা আল্লাহকে স্মরণ করি কিভাবে? আমরা আল্লাহকে স্মরণ করি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাসবিহ তাহলিল পড়ার মাধ্যমে। আমরা আল্লাহকে স্মরণ করি দান সাদাকা করার মাধ্যমে, হজ করার মাধ্যমে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে দিয়ে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সুস্থ রেখে, আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে, জাহান্নামী মানুষের গুনাহগুলা মাফ করে, জান্নাতের উপযুক্ত করে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন করে আমাদেরকে স্মরণ করেন। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, রান্নাঘরে বাসার মধ্যে আপনারা বেশি আপনারা অবসর থাকেন, বাসার মধ্যে থাকেন, গুনগুনিয়ে পড়তে থাকবেন, ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, ইয়া হান্নান ইয়া মান্নান, এই নামের জিকির করবেন, পাশাপাশি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি জিকির বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।